আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য হাজির হয়েছি প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রথম ধাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ One Word Substitution. এগুলো থেকে সচরাচর প্রতি বছর বিভিন্ন পরীক্ষা বিভিন্ন চাকরি পরীক্ষা এসে থাকে, তাই আপনারা ভুল করেও এগুলো না পড়ে পরীক্ষার হলে যাবেন না। চলুন শুরু করি। ব্রেইন চাইল্ড মিন্স, উত্তর a person's idea. A person's idea. এটার ব্যাখ্যা হচ্ছে কোনো ব্যক্তির নিজস্ব সৃষ্টি, ধারণা বা পরিকল্পনা। কোনো ব্যক্তির নিজস্ব সৃষ্টি, ধারণা বা পরিকল্পনা। Myopia, a stage of short sightedness. উত্তর মায়োপিয়া, চোখের স্বল্প দৃষ্টি বা দূরের বস্তু ঝাপসা দেখা। চোখের স্বল্প দৃষ্টি বা দূরের বস্তু ঝাপসা দেখা। The study of plants, তো হচ্ছে বোটানি। ব্যাখ্যা উদ্ভিদের বিজ্ঞানসম্মত অধ্যয়ন। উদ্ভিদের বিজ্ঞানসম্মত অধ্যয়ন। A myth is a legend. A myth is a legend. পৌরাণিক বা ঐতিহ্যবাহী গল্প। পৌরাণিক বা ঐতিহ্যবাহী গল্প। এগুলো বাংলা সহ বলে দিচ্ছি, বাংলা ব্যাখ্যা সহ মনে এটা পড়লে সুবিধা হবে কি, আপনারা হলে বা কেন্দ্রে গিয়ে গোলমাল পাকাবেন না, এই জন্য ব্যাখ্যা সহকারে পড়বেন যাতে এই জিনিসটা কি বুঝতে পারেন। A hawk is a bird. এটা একটি বাজ পাখি, যা এক ধরনের শিকারী পাখি। আপনারা ব্যাখ্যা সহকারে ভালোভাবে পড়বেন, তাহলে পরীক্ষা কেন্দ্রে গিয়ে আর আপনাদের ভুল হবে না বা কোনো অপশন নিয়ে এলোমেলো বাজবে না যে কোনটা উত্তর হবে। Alien means a foreigner. A foreigner, বিদেশি বা বহিরাগত ব্যক্তি। বিদেশি বা বহিরাগত ব্যক্তি। Amphibians, animals that can live on land and water are amphibious. অর্থাৎ যারা স্থল ও জল উভয় জায়গায় থাকে। যারা স্থল এবং জল উভয় জায়গায় থাকে।
Autobiography. A person who writes about his own life writes an autobiography. অর্থাৎ নিজের জীবন কাহিনী নিজের লেখা, অর্থাৎ যে তার নিজের কাহিনী নিজে লেখে। Atheist. An atheist is a person who, অর্থাৎ does not believe in God, যার মানে যে ঈশ্বরে বিশ্বাস করে না, যে ঈশ্বরে বিশ্বাস করে না, নাস্তিক। A place for keeping bees is, a place for keeping bees is apiary. অর্থাৎ যেখানে মৌমাছি পালন করা হয়, যেখানে মৌমাছি পালন করা হয় তাকে বলা হচ্ছে apiary. Verbose. A speech of too many word is a verbose speech. অর্থাৎ অতিরিক্ত শব্দপূর্ণ বা বাগাড়ম্বরপূর্ণ বক্তৃতা। Autocracy. A government by one man is, উত্তর হবে অটোক্রেসি, একনায়কতন্ত্র বা স্বৈরতন্ত্র। When a writer writes the story of his own life is called an autobiography. অর্থাৎ আগেরটার মতোই নিজের জীবনের গল্প নিজে লেখাকে অটোবায়োগ্রাফি বলা হয়। Anthropology. The word anthropology is related to the study of mankind. অর্থাৎ মানুষ ও মানব সমাজের অধ্যয়ন। Archaeology, the study of ancient societies. এটাকে বলা হচ্ছে আর্কিওলজি, অর্থাৎ প্রাচীন সভ্যতা ও ধ্বংসাবশেষ অধ্যয়ন। Anatomy, science of the structure of animal bodies. Anatomy দেহের অঙ্গসংস্থান বিদ্যা, অর্থাৎ দেহ নিয়ে যে অধ্যয়ন করা হয় তাকে বলা হচ্ছে anatomy. A word which can be interpreted in more than one way is ambiguous, অর্থাৎ দ্ব্যর্থক বা অস্পষ্ট।
Archipelago, many islands make up an archipelago, অর্থাৎ বহু দ্বীপের সমষ্টি, অর্থাৎ দ্বীপপুঞ্জ। দ্বীপপুঞ্জকে বলা হয় আর্কিপিলাগো। এটা খুবই ইম্পর্টেন্ট, অনেক পরীক্ষাতে এসে থাকে। এখানে যতগুলো দেখাচ্ছি সবগুলোই বেশি বেশি ইম্পর্টেন্ট, আপনারা সবগুলোই পড়ে যাবেন। Asparagus. Asparagus means a valuable food. Asparagus অর্থ হলো পুষ্টিকর সবজি। Blasphemy, talking disrespectfully of sacred things is called blasphemy. পবিত্র বিষয়ে অসম্মানজনক কথা বলা, অর্থাৎ পবিত্র বিষয়ে অসম্মানজনক কথা বলা। Brittle. Brittle is a substance which can be easily broken. Which can be easily broken, অর্থাৎ ভঙ্গুর, যা সহজে ভেঙে যায়। Bibliography. Bibliography means collection list of books. Collection list of books, গ্রন্থপঞ্জি বা বইয়ের তালিকা। Bleating. What is the sound made by a goat? Bleating বা ছাগলের ডাক। ব্লেটিং বা ছাগলের ডাক। The center of attention or admiration. উত্তর সাইনোসর, সবের দৃষ্টি ও প্রশংসার কেন্দ্রবিন্দু। A person who loves mankind and helps the poor. Philanthropist, অর্থাৎ মানবপ্রেমী দানশীল ব্যক্তি। One who can not be defeated. Invincible, যাকে পরাজিত করা যায় না। Horticulture, the art of cultivating and managing gardens. এটার উত্তর হচ্ছে হর্টিকালচার, অর্থাৎ উদ্যান পালনবিদ্যা। Incognito, travelling under a false name. Travelling under a false name, এটার উত্তর ইনকগনিটো, অর্থাৎ ছদ্মবেশে বা পরিচয় গোপন করে ভ্রমণ। যারা ছদ্মবেশে বা পরিচয় গোপন করে ভ্রমণ করেন তাদের বলা হয় ইনকগনিটো। আপনারা হয়তো বা ইনকগনিটো এটার মানে বুঝতে পেরেছেন যে বিভিন্ন ওয়েব ব্রাউজার যেমন ক্রোম বা সাফারি থেকে শুরু করে যতগুলো ওয়েব ব্রাউজার আছে সেগুলোতে আমরা ইনকগনিটো ওয়েব ব্রাউজার মাঝে মাঝে ব্যবহার করি, যেখানে গোপনভাবে কাজ করা হয়।
এটাই হচ্ছে ইনকগনিটো। এখন আপনারা যদি এই ইনকগনিটো মানে বুঝতে চান, তাহলে আপনাকে বাস্তবিক অর্থে যা অর্থ প্রদান করে সেটা বুঝতে হবে, তাহলে আপনারা পরীক্ষার হলে ভুলবেন না। আর যদি আপনারা ডিরেক্ট মুখস্থ করেন তাহলে কিন্তু আপনারা ভুলে যাবেন। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন যেন আপনারা সবকিছু বুঝে বুঝে আত্মস্থ করে যেতে পারেন, তাহলে আপনাদের আর কোনো সমস্যা হবে না। A speech made without previous preparation, extempore অথবা ইমপ্রম্পটু, এটা দুটাই হয়, তবে এক্সটেম্পোরেটা বেশি গ্রহণযোগ্য পায়। আপনারা এক্সটেম্পোরে দিবেন, আর যদি দুটো থাকে অবশ্যই এক্সটেম্পোরে দিবেন, আর যদি এক্সটেম্পোরে না থাকে তাহলে ইমপ্রম্পটু দিবেন। এটা হচ্ছে পূর্ব প্রস্তুতি ছাড়া প্রদত্ত বক্তৃতা। Inevitable, that which can not be avoided. Inevitable যার মানে হচ্ছে অনিবার্য বা যা এড়ানো যায় না। আজকের পর্যন্ত এটুকুই। আপনারা এই 30টি ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন অনেক ভালোভাবে পড়ে যাবেন। আর নেক্সট টাইম আমরা আরও ভালো ভালো খুবই ইম্পর্টেন্ট সাজেশন নিয়ে হাজির হব। আমাদের সাথেই থাকবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা যদি আপনাদের মনে হয় যে না আমরা এখান থেকে কিছু শিখতে পারবো, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।